কেন্দুয়ায় রাব্বি গংদের নির্যাতনে ছয় দিন ধরে বাড়ি ছাড়া হিন্দু দুটি পরিবার। নেত্রকোনার কেন্দুয়া উপজেলার বলাইশিমুল ইউনিয়নের কুমোরুরা গ্রামে বখাটে রাব্বি ও তার সহযোগীদের নির্যাতনে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে দুই হিন্দু পরিবার। গত ছয় দিন ধরে খোকন চক্রবর্তী ও তার বোন স্মৃতিরানী ভট্টাচার্য আশ্রয় নিয়েছেন আঠারোবাড়ি বাজার এলাকার এক আত্মীয়ের বাড়িতে। ব্যাপারে কেন্দ্র থানায় ও ইউএনও বরাবর একটি অভিযোগ দাখিল করেছেন ভুক্তভোগীরা। ভুক্তভোগীদের পরিবার ও অভিযোগ সূত্রে জানা যায়, অভিযুক্ত রাব্বি তার মায়ের ধর্মান্তরিত পরিচয়ের আড়ালে একটি সন্ত্রাসী বাহিনী গড়ে তোলে, যা এলাকায় ত্রাস সৃষ্টি করছে। দীর্ঘদিন ধরে খোকন চক্রবর্তীর পরিবারের উপর চাঁদাবাজি, হুমকি ও হামলা চালিয়ে আসছে তারা। এক পর্যায়ে রাব্বি মোটরসাইকেল কেনার জন্য খোকনের কাছে চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে চোদ্দ জন ধারালো আমদা দিয়ে খোকনের বাড়িতে হামলা চালিয়ে আসবাবপত্র ভাঙচুর করে, প্রায় আশি হাজার টাকার ক্ষতি করে এবং প্রাণনাশের হুমকি দেয়। সর্বশেষ আঠাশ জুন রাব্বি আরও সাত আটজন সহযোগী নিয়ে ফের বাড়িতে হামলা চালায়। ঘরের ভিতর ঢুকে তারা খাট, সুকেস, হাঁড়ি পাতিল সহ অন্যান্য আসবাবপত্র ভাঙচুর করে আরও ষাট হাজার টাকার ক্ষতি করে। এরপর তারা ঘর থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা, প্রায় আড়াই ভরি স্বর্ণ অলঙ্কার, যার বাজার মূল্য পাঁচ লাখ ষাট হাজার টাকা, ধান ও চাল লুট করে টমটম গাড়িতে করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, মালামাল নিয়ে যাওয়ার সময় হামলাকারীরা হুমকি দিয়ে বলে, আজ মালামাল নিয়ে গেলাম, টাকা না দিলে তোদের জান নেব, বাড়িঘর পুড়িয়ে দেব। পরিবারটি জানায়, থানায় ও ইউএনও অফিসে অভিযোগ দিলেও এখনও কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি তারা। বৃহস্পতিবার বিকেলে তারা কেন্দ্র প্রেস ক্লাবে এসে জানান, বাড়ি ছেড়ে পালিয়ে থাকার পাঁচ দিন পার হলেও তারা নিরাপত্তায় ভুগছেন।
আচ্ছা, এই ঘটনা তো ঘটে, আপনারা এলাকা মানুষের বিচার দিয়েছেন না?
হ্যাঁ, দিছি।
তারা কি বলে?
বিচার দিলে আমরা কি কইয়াম, আমরা এটা জানি না।
স্থানীয় চেয়ারম্যান
এই যে মল্লিক মল্লিক সাহেব রহর জানাই জানাই লইতাছে, কিন্তু হ্যাঁ কয় আমি কিতা কই, আমার কথা মানে না।
আলী আকবর তালুকদার তো স্থানীয় চেয়ারম্যান,
আমি তো এই যে বাড়ি ঘরে যা আছি, ধানে চাউলে, এই যে সোনা দানা টাকা পয়সা জিনিসপত্র সব নিয়ে গেছে গা।
আর আপনি কি বাড়ি যেতে চাইতেছেন না?
আমি বাড়িতে যেতে পারি না।
এখন চান না বাড়িতে চাইছে?
চাই, চাইলে তো যাইতে পারতাছি না। আমাকে সুযোগ করে দেওয়ার নিরাপত্তা দিই।
আপনি কয়দিন ছাড়া বাড়ি ছাড়া আছেন বলেন?
পাঁচ দিন।
পাঁচ দিন ছাড়া আপনি বাড়ি ছাড়া আছেন,
হ্যাঁ,
আচ্ছা,
এখন বাড়িতে ঢুকতে পারতেছেন না, কার ভয়ে আপনি বাড়িতে ঢুকতে পারতেছেন না?
না, হে যান কালেকের ছেলে রাব্বি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার আচার বিচার আপনি কারো কাছে গেছিলেন?
এলাকা মানুষ আছে না?
না, এলাকার মানুষ কেউই আইছে না।
এলাকার মানুষ জানছে, কেউ কোনো কথা বলে না।
জানছে কিন্তু সবাই কেউ কিন্তু আইছে না।
আচ্ছা, এলাকার কথা।
আছে বলো।
আমরা পাঁচ দিন ধরে বাড়ি ছাড়া আছি। আমাদের উপর খুব অত্যাচার করতেছে, গ্রামের কেউ কোনো প্রতিবাদ করতেছে না। গ্রামের সবাই বলতেছে যে ওদেরকে প্রতিবাদ করলে কোনো লাভ নাই, ওরা এই অত্যাচারই করবো। কিন্তু আমরা চেয়ারম্যানের কাছেও গেছি, চেয়ারম্যানের কাছে যে বলছি, আলী আকবর তালুকদার মল্লিক চেয়ারম্যানের কাছে গেছি, সেও কোনো প্রতিবাদ করে নাই।
নাম কি? কোন চেয়ারম্যান?
আমরা কেন্দ্র থানা থানাত গেছি ওসির কাছে, সেও কোনো প্রতিবাদ করে নাই। আমরা ইউনোর কাছে গেছি, কোনো প্রতিবাদ পাই নাই। আমরা সবার কাছেই যাচ্ছি, কোনো প্রতিবাদ পাচ্ছি না। আমরা সনাতনী হিন্দু দেখে এরকম অত্যাচার হচ্ছে।
ওদেরকে আপনার
গেছি, তাতে চিৎকার এই যে শব্দ সারি শুনে আমি তো একটু ব্যবধান বাড়ি গেছি, গেলে আমার ইট দিয়া দৌড়াই আর একবারই পর্যন্ত আনছে, আমার অমুক করবো তমুক করবো তমুক করবো তমুক করবো, খুব অশ্লীল ভাষায়। তারপর একটা ইটের বাড়ি টুকরা এই যে এটার মধ্যে লাগছে, ব্যথা হয়েছে। তখন তো দূরা দাঁড়ায় রয়েছে, তুই আইলে তোর জব দিয়াম, অমুক করবাম তমুক করবাম, যা ভাষা বলার বা হুল্য। তখন আমি কি দাঁড়াই রয়েছি একটু আড়ালে, আড়ালে দাঁড়ায় থাকলে একটু পাস করলে ও বাইরে আয়া কইছে যে আমারে কই লইয়া যাবেন যাইনি।
চাচ্ছেন বলেন, কি বিচারটা চাচ্ছেন?
আমরা তো চাই বাড়িতে ওরা এই গরিব অবস্থায় তাহি আর ধনী অবস্থাতে সে অবস্থায় আমার আমার জীবনযাপন বাড়িতে করতাম না।
এলাকার নেতা মাতব্বর যারা, আপনারা আসেন নাই?
না, ওরা কেন বলবেন, আমরা কি বলবো, আমরা কি পারবো, আমরা কি বলবো?
এ বিষয়ে কেন্দ্র থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জানান, অভিযোগ পাওয়ার পর পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।